না, কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবো?
আর
কতক্ষণ যে এখানে দাঁড়ায় থাকবো, এখন পর্যন্ত তোর কোনো খবরই নেই। বড় হয়ে খাইতে এখন ভালো লাগতেছে না। এত টেনশনে কোনো কিছু ভালো লাগে? কখন বলছে আসতে, এখনো দেখো তার কোনো পাত্তাই খুঁজে পাচ্ছি না।
Rolling, action action.
কতক্ষণ যে দাঁড়ায় থাকা লাগবে কে জানে। আসতে বলছে সে কখন, এত টেনশন নিয়ে চুপচাপ দাঁড়ায় থাকতে ভালো লাগে, তার কোনো খবর নাই। এখন বড় খাইতে ভালো লাগতেছে না।
আইসো,
ও, তোমার এতক্ষণ আসার সময় হলো?
কাজ ছিল না, একটু কাজ ছিল তো, কাজটা সেরে তারপর আসলাম।
আচ্ছা, তোমার কিসের কাজ বলো তো?
কাট কাট কাট।
সে কখন থেকে আসছি, এখন পর্যন্ত খবরই নেই। কি এত টেনশন নিয়ে দাঁড়ায় থাকতে গেলে ভালো লাগে? কোনো কিছু খাইতেও ভালো লাগে না। এখন আসার খবর নাই। দেখো এইদিকে তো ওইদিকে সবকিছু ক্লিয়ার করে আসলাম, কি জানি কখন আসবে। হাতে ঘড়িটা নিয়ে আসতেও ভুলে গেছি।
কি ব্যাপার, ডাকছো কেন তুমি?
ও, তোমার এতক্ষণ আসার সময় হলো?
তুমি জানো না আমার অনেক কাজ থাকে এখন, জানো?
মানেটা কি? আমার চেয়ে তোমার কাজটা বেশি ইম্পর্টেন্ট?
ভাই, তোমার এতক্ষণ আসার সময় হলো। আপু dialogue. Rolling 3 2 1 0 action.
ও আচ্ছা, তোমার বুঝি এতক্ষণ আসার সময় হলো?
তুমি জানো না আমার অনেক কাজ থাকে এখন,
এই দাঁড়াও, তোমার অনেক কাজ মানে আমার চেয়ে কি তোমার কাজটা বেশি ইম্পর্টেন্ট?
আমার ভীষণ কাজ থাকে এখন, জানো না তাই?
তা তো থাকবেই। আর তোমাকে কি এখানে আমি কিসের জন্য আসতে বলছি? নিশ্চয় কোনো দরকার আছে জন্য আসতে বলছি।
হ্যাঁ বলো, কি জন্য আসতে বলছো আমাকে বলো।
শোনো না, বলছিলাম কি, তোমাকে তো সবকিছুই বলছি।
কি?
আমার হাজবেন্ড কিন্তু অলরেডি দেশে চলে আসছে, আর ওকে তো অলরেডি আমি ডিভোর্স পেপার দিয়েও চলে আসছি। এখন চলো, যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিয়েটা সেরে নিই।
কিন্তু এটা সম্ভব না।
তোমাকে ধরে রাখা সম্ভব না, হাতটা
হ্যাঁ।
অ্যাকশন.
শোনো না, তুমি তো
Cut করে। Rolling, rolling, action.
শোনো না, তুমি তো সবকিছুই জানো। আমার হাজবেন্ড তো দেশে চলে আসছে, আর ওকে তো অলরেডি আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিচ্ছি। এখন যত তাড়াতাড়ি সম্ভব চলো আমরা বিয়েটা সেরে নিই।
যাও।
এইদিকে কোনো কথা
না।
অ্যাকশন.
দেখো সোহেল, ও এরাম দেওয়া যাবে না। না, তুমি তো সবকিছুই জানো।
খারাপ বলতে।
আর তাছাড়া আমার হাজবেন্ড অলরেডি দেশে চলে আসছে, ওকে তো আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি। এখন যত তাড়াতাড়ি সম্ভব চলো না আমরা দুজন বিয়েটা সেরে নিই।
আরে না, এটা এখন না সম্ভব না, সম্ভব না, বোঝো না।
সম্ভব না মানে? কেন সম্ভব না? তুমি তো আমাকে ভালোবাসো তাই না?
এতদিন বাঁচতাম, যেহেতু এখন তোমার স্বামী আসছে, এখন আর তোমাকে আমি ভালোবাসতে পারবো না,
বুঝলাম না।
Cut.
কারণ আমার একটা গার্ল।
ও।
এই যেটা এই যেটা ডায়লগ দেন, এখন যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে বিয়ে করা।
হাত তো ছাড়িয়ে দিলে, হাত তো ছাড়িয়ে দিছে।
বলো ভিডিওর মতো করে ভিডিও করতেছে।
না, রোলিং
আমাকে দিবেন না।
তুমি।
3 2 1 0 rolling action.
শোনো না, এখন যত তাড়াতাড়ি সম্ভব চলো আমরা বিয়েটা সেরে নিই।
আরে না, এটা সম্ভব না এখন আর।
সম্ভব না মানে?
সম্ভব না।
তার মানে ঠিকই, তুমি না বলছিলা ঠিক আছে আমরা কিছুদিন পর বিয়ে করবো, আর তাছাড়া এটাই তো সঠিক সময়।
সেটা বলছিলাম, কিন্তু সেটা এখন আর ইম্পসিবল না।
আরে কিসের জন্য না, তুমি তো আমাকে ভালোবাসো নাকি?
বাঁচতাম, এখন বাঁচবো না। কারণ শোনো, এতদিন তোমার তা ছিল, অনেক কিছু ছিল, ওগুলো খাই।
Cut.
আগে বাঁচতাম, এতদিন তোমার টাকা পয়সা ছিল, তোমার স্বামী ছিল না, তাই তোমাকে ভালোবাসতাম। এখন তোমার স্বামী যেহেতু আসছে, তোমাকে আর ভালোবাসা সম্ভব না। কারণ আমি তোমার মতো আর একটা মেয়েকে অনেক ভালোবাসি, বিয়ে করলে তাকেই করবো, তোমাকে আর বিয়ে করবো না।
তোমার একটা গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ,
এই তুমি তো আগে কখনো বলো না। হ্যাঁ তোমার গার্লফ্রেন্ড আছে?
বলি নাই, বলি নাই।
কোন জায়গা থেকে যাবে? এই তোমার গার্লফ্রেন্ড আছে এখান থেকে। আর তাছাড়া আমি একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করবো। ওই দিদি
আপু তোমার একটা গার্লফ্রেন্ড আছে। Rolling 3 2 1 0 silent action.
কি বললা তুমি? তোমার কি বললা তুমি?
আরেক বাজে, আরেক বাজে, রোলিং
তোমার একটা গার্লফ্রেন্ড আছে? এই তুমি তো আগে কখনো বলেন যে তোমার গার্লফ্রেন্ড আছে?
দেখো, তুমি আমার এভাবে ধরতে পারো না।
কিভাবে ধরতে পারো তোমার এটা না, আপনি সেটা নাই।
ও বেটি স্বামী, এটি ঘরের বউ না।
অ্যাকশন।
কি বললা তুমি? তোমার একটা গার্লফ্রেন্ড? এই তুমি তো আগে কখনো বলো তোমার গার্লফ্রেন্ড আছে?
ছাড়ো, হাত ছাড়ো, তুমি আমাকে এভাবে ধরতে পারো না, কারণ আমি তোমাকে আর ভালোবাসি না।
আমি না সত্যি অবাক হচ্ছি, তোমাকে বিশ্বাস করাটা বলছে আমার সবচেয়ে ভুল ছিল। তুমি না বলছিলে আমি তোমার একমাত্র ভালোবাসা, আর এখন তুমি কি বলতেছো তোমার একটা গার্লফ্রেন্ড আছে না?
হ্যাঁ, সেটা বলছি, সেটা তোমার এতদিন টাকা পয়সা ছিল, ওই টাকা পয়সা নেওয়ার জন্য আমি তোমাকে ভালোবাসার অভিনয় করছি তোমার সাথে। কিন্তু এখন আমি স্টেট কার্ড বলে দিই, আমার একটা গার্লফ্রেন্ড আছে, বিয়ে যদি করি আমি তাকেই করবো, তোমাকে আর ভালোবাসাবাসি তোমার সঙ্গে আর করবো না। কারণ এখন তোমার স্বামী আসছে, তুমি তোমার স্বামীর সাথে সংসার করো। আর তোমার টাকা পয়সা ছিল, ওইগুলো নেওয়ার জন্য এত কিছু করছি। বুঝতে পারছো আমার কথা তুমি?
এই তোর যদি একটা টাকারই দরকার ছিল আমাকে বলতিস, তোকে আমি অনেক টাকা দিতাম, কিন্তু আমার সাথে কেন অভিনয় করলি? হ্যাঁ শুধুমাত্র তোর জন্য, তোর জন্য আমার হাজবেন্ডের সাথে আমি খারাপ আচরণ করছি, তাকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দিচ্ছি তোর আশায়,
Cut.
শুধুমাত্র তোর জন্য। ও না, টাকা পয়সা যে দরকার থাকতো এখান থেকে।
Rolling rolling action.
এই তোর যদি টাকা পয়সার দরকার থাকতো তাহলে আমাকে বলতিস, তোর যত টাকা পয়সা লাগতো আমি দিতাম।
শোনো, এতদিন ছিল তোমার।
ডায়লগ তোমার ছিল না শোনা, এখন আমার।
Rolling action.
এই তোর যদি এত টাকা পয়সা দরকার থাকতো আমাকে বলতিস, আমি তোকে টাকা পয়সা দিতাম। কেন আমার সাথে অভিনয় করলে? হ্যাঁ শুধুমাত্র তোর জন্য, তোর জন্য আমি দিনের পর দিন আমার হাজবেন্ডের সাথে খারাপ আচরণ করছি, শেষ পর্যন্ত তাকে ডিভোর্সটা দিছি যে তোকে আমি বিয়ে করবো। আর আজকে কিনা কত সুন্দরভাবে বলছিস তুই আর
কাট করে অ্যাকশন।
শুধুমাত্র তোর জন্য দিনের পর দিন আমি আমার হাজবেন্ডের সাথে খারাপ আচরণ করছি, তাকে ডিভোর্সটাও দিয়ে দিয়েছি তোকে বিয়ে করার আশায়। আর তুই আজকে কি বলতেছিস? তুই আর একটা মেয়েরে ভালোবাসিস, তাকে বিয়ে করবে, আমাকে না। কেন করলি এমন? হ্যাঁ সত্যি আজকে আমার মনে হচ্ছে আমার মতো মেয়ের জন্য না এটাই প্রাপ্য ছিল। একটা মানুষের সাজানো গুছানো সংসার আমি আমার এই নিজের হাতে ভেঙে ফেলছি তোর মতো একটা মানুষের ছলনায় পড়ে। আজকে তো আমার এমনই, আজ তুই যেভাবে আমাকে ঠকাচ্ছিস আমার হাজবেন্ড তো আর আমাকে মেনে নেবে না, তাহলে আমার কি হবে? কিছু কর। তোকে অনেক টাকা দিতাম, কেন অভিনয় করলি?
অ্যাকশন।
আর তাছাড়া আমার হাজবেন্ড তো এখন আমাকে মেনে নেবে না, তাহলে আমার কি হবে?
তোর কি হবে দেখ, সেটা তুই বুঝিস। আমি আর তোকে নিয়ে সব খেলা খেলতে পারবো না, কারণ তোর সাথে
এটা খেলা।
অ্যাকশন।
আর তাছাড়া আমার হাজবেন্ড তো মেনে নেবে না, তাহলে আমার কি হবে?
দেখ তোর কি হবে সেটা আমি জানি না, কারণ যে মেয়ে একটা স্বামীকে ছেড়ে আমার কাছে আসতে পারে আমি সেই মেয়েকে কোনো বিশ্বাস করি না, কারণ তুই একটা নষ্ট মহিলা। কারণ তুই ওকে ডিভোর্স করছিস, আমার কাছে ডিভোর্স করবি না এর কোনো মানে নেই। তাই তুই আমাকে আর বিরক্ত করবি না নেক্সট টাইমে। আমি চলে গেলাম, তোর মতো তুই থাক, ঠিক আছে? বিরক্ত করবি না নেক্সট টাইমে, থাক।
ঠিকই বলছি, এটা তো ভাবাই স্বাভাবিক যে আমি কিনা আমার এত সুন্দর হাজবেন্ড ছেড়ে চলে আসতে পারছি, কালকে তো অন্য কারো কাছে যাইতে পারি, কেন আমাকে বিশ্বাস করবে না? হ্যাঁ, আমি শুধুমাত্র ওর আশায় এ কি ভুল করলাম, আমার ঠিক হয়নি। এক কাজ করি, আমি আমার হাজবেন্ডের কাছে যাব, ওর পা ধরে ক্ষমা চাইবো। যদিও আমাকে ক্ষমা করে দেয়, আর জীবনে এরকম কখনো আমি ভুল করবো না, আমি আবারও সংসার করতে চাইবো। যাই, আমি শেষবারের মতো দেখি ওর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে কিনা।